হ্যাঁ দর্শক, কবুতর হটাই আসলাম কেশরহাটে। আমরা সুদূর তানোর থেকে আসছি। আমরা কবুতর, এখানে কবুতর বাজার বসে, সেই বাজারটা দেখার জন্য আসছি। দেখুন আমাদের এই Tanore Popular Channel-এর পর্দায় এই যে সুন্দর সুন্দর কবুতরগুলো দেখতে পাচ্ছেন আপনারা। কবুতর হলো সুখের পায়রা, যা ইংরেজিতে বলে পিজইন। বিভিন্ন রকমের কবুতর হয়ে থাকে, যেমন লাল, সাদা, কালো, বাদামি, চিকিমিকি, ধূসর, নানা রঙের কবুতর দেখা যায়। কেশরহাট তানোর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে এবং রাজশাহী থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে। এটা কবুতর হাট বা কবুতর পট্টি নামে পরিচিত। যে এখানে পাওয়া যায় অনেক ধরনের কবুতর, যেমন গিরিবাজ, পঙ্কিরাজ, রক টাপ, হেমিং, ফ্রিলব্যাক, নিকোবর, ব্রোঞ্জ উইং ইত্যাদি কবুতর পাওয়া যায়। হ্যাঁ দর্শক, আপনারা দেখুন এই যে যারা কবুতর বিক্রি করছেন ওনারা নিয়ে আসেন, খাঁচার মধ্যে কবুতর নিয়ে আসেন, আর যারা কিনবেন তারা ওই যে দামাদামি করছেন। ঝুটিওয়ালা নামেও কবুতর পাওয়া যায়, যেগুলো ঝুটি থাকে, আবার পায়ের নিচে ইয়া যেটা পাখ ফোড়া থাকে। অনেকে আদর করে কবুতরকে মণি, সোনা, রাজা ইত্যাদি নামেও ডাকে। পৃথিবীতে প্রায় এগারোশো প্রজাতির কবুতর আছে। বাংলাদেশে আছে তার মধ্যে আশি থেকে একশো জাতের কবুতর পাওয়া যায়। বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এই কবুতরগুলো নিয়ে এসে তারা বিক্রি করে। কবুতরের মালিকগুলো তারা কবুতরের অনেকে হাঁড়িতে তারা পুষেন, অনেকে টং করেন, এটা অনেকে শখের বসে পুষে থাকেন বাসায়। আর কেউ কেউ এটা মানে যেটা খামার আর কি এই জাতীয় করে পুষেন। কবুতর একটি আসলে সুখের পায়রা। কবুতর আমারও পছন্দের, বা আশা করছি আপনাদেরও পছন্দের। এটা কবুতর একটা পাখি, কিন্তু এটা হলো গৃহপালিত এবং এটা মানুষের সুখ মানে আদর, যেখানে সেখানে ওরা থাকে আর কি। দেখুন দর্শক আপনারা, এই যে দর্শক আমার Tanore Popular Channel-এর পর্দায় দেখুন আপনারা কি সুন্দরভাবে তারা নাড়ছে চাড়ছে, কবুতরগুলো বিক্রি করছে বিভিন্ন রঙের, আর বিভিন্ন থেকে দূর দূরান্ত থেকে মানুষজন আসছে, নিচ্ছে, কবুতরগুলো দামাদামি করছে। আর পাশে দেখুন একটু বাজার আছে।
বাজারের সাইডে আহ কবুতরগুলো আহ বসেছে, মেলা রকম নানান রকমের কবুতর সারিবদ্ধ হয়ে মানুষ নিচ্ছে। সাইডে এখানে এখানে আছে মাঠ, মাঠ এবং মাঠের সাইডে বিক্রি করছে। তো আহ, আপনাদেরকে একটি উ- উপহার দিলাম প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনারা।